জুন মাসে কয়েকটি রাশির জীবনে প্রেমের পাখি গান গাইবে। তালিকায় কি আপনার নাম আছে? দাম্পত্য সুখ সকল দম্পতিরই কাম্য, তবে গোচরকালীন গ্রহের অবস্থান কখনো কখনো দাম্পত্য সুখ প্রাপ্তিতে বিঘ্ন ঘটায়। গ্রহের অবস্থানের ফলে দাম্পত্য জীবনে দেখা দেয় নানা ঝামেলা। অনেক সময় গ্রহের অবস্থান পরিবর্তন আবার বহু দম্পতির জীবনে আশীর্বাদ হয়ে নেমে আসে। নিজেদের মধ্যে দীর্ঘদিন ধরে হয়ে আসা ঝামেলা মিটে যায়। গোচরকালীন গ্রহের অবস্থান অনুযায়ী জুন মাসে কারা দাম্পত্য সুখ এবং প্রেম প্রীতির ক্ষেত্রে শুভ ফল পাবেন আর কারা অশুভ ফল পাবেন জেনে নিন। মেষ রাশি। মেষ রাশির দাম্পত্য সুখের ক্ষেত্রের সঙ্গে ক্ষেত্র অধিপতির দৃষ্টি সম্পর্ক রয়েছে। এই অবস্থান মেষ রাশিকে দাম্পত্য সুখের ক্ষেত্রে খুবই শুভ ফল দান করবে, কিন্তু প্রেম প্রীতির ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা খুবই কম। বৃষ রাশি। দাম্পত্য সুখের ক্ষেত্রে মাসের প্রথম ভাগের তুলনায় দ্বিতীয় ভাগ শুভ। প্রথম ভাগে শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা কম। প্রেম প্রীতির ক্ষেত্রেও শুভ ফল আশা না করাই ভালো। রাগ বশে রাখতে হবে, নচেত সমস্যা আরও বৃদ্ধি পাবে। মিথুন রাশি। জুনে মিথুন রাশির দাম্পত্য সুখের ক্ষেত্রের সঙ্গে শুভ গ্রহের দৃষ্টি সম্পর্ক রয়েছে। ফলে দাম্পত্য জীবনে সুখের সময় শুরু হবে। প্রেম প্রীতির ক্ষেত্রেও খুবই ভালো ফল পাবেন। কর্কট রাশি। দাম্পত্য সুখের ক্ষেত্রে মাসের প্রথম সপ্তাহে অশুভ ফল প্রাপ্তি হলেও পরবর্তী সময় শুভ কাটবে। প্রেম প্রীতির ক্ষেত্রে মাসের প্রথম ভাগে সমস্যা থাকলেও দ্বিতীয় ভাগ শুভ দেখা যাচ্ছে। সিংহ রাশি। সিংহ রাশির দাম্পত্য সুখের ক্ষেত্রে আশানুরূপ সুফল প্রাপ্তির সম্ভাবনা কম। প্রেম প্রীতির ক্ষেত্র খুবই শুভ। কন্যা রাশি। জুনে কন্যা রাশির দাম্পত্য সুখের ক্ষেত্রের সঙ্গে শনির দৃষ্টি সম্পর্ক রয়েছে। এর ফলে দাম্পত্য জীবনে অযথা অশান্তির মুখোমুখি হওয়ার আশঙ্কা রয়েছে। প্রেম প্রীতির ক্ষেত্রে মাসের প্রথম সপ্তাহ বাদ দিলে পরবর্তী সময় শুভ। তুলা রাশি। দাম্পত্য সুখের ক্ষেত্রে শুভ গ্রহের অবস্থানের কারণে শুভ ফল পাবেন। প্রেম প্রীতির ক্ষেত্রে আশানুরূপ সুফল প্রাপ্তির সম্ভাবনা কম। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির দাম্পত্য সুখের ক্ষেত্রে মাসের দ্বিতীয় ভাগ অধিক শুভ। প্রেম প্রীতির ক্ষেত্রে সুফল প্রাপ্তির সম্ভাবনা কম।
ধনু রাশি। জুনে ধনু রাশির দাম্পত্য সুখের ক্ষেত্রে শুভ গ্রহ অবস্থানের কারণে শুভ ফল লাভ করবেন। প্রেমপ্রীতির ক্ষেত্রেও শুভ ফল প্রাপ্তি হবে। মকর রাশি। দাম্পত্য সুখের ক্ষেত্রে মঙ্গলের অবস্থান রয়েছে। মাসের প্রথম সপ্তাহে মঙ্গলের রাশি পরিবর্তনের পরে সুফল প্রাপ্তি হবে। প্রেমপ্রীতির ক্ষেত্রে মাসের প্রথম ভাগের তুলনায় দ্বিতীয় ভাগ শুভ। কুম্ভ রাশি। কুম্ভ রাশির দাম্পত্য সুখের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা কম। প্রেমপ্রীতির ক্ষেত্র শুভ। মীন রাশি। দাম্পত্য সুখের ক্ষেত্রের সঙ্গে শনির দৃষ্টি সম্পর্ক থাকার পূর্ণ সুফল প্রাপ্তি হবে না। প্রেমপ্রীতির ক্ষেত্রে মাসের প্রথম সপ্তাহের পরবর্তী সময় শুভ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।